বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন ইতিমধ্যেই 27 তারিখ থেকে প্রভিশনাল বা অস্থায়ী লিস্ট প্রকাশিত পেয়েছে বিভিন্ন ওয়েবসাইটে, অর্থাৎ সরকারি যে সমস্ত জেলাভিত্তিক ওয়েবসাইটগুলো চলা হচ্ছে সেই ওয়েবসাইটগুলোতে ইতিমধ্যে অস্থায়ী লিস্ট প্রকাশিত পাচ্ছে। এবং আপনারা জানেন ফাইনাল লিস্ট আসার কথা 27 তারিখ থেকে কিন্তু 3রা ডিসেম্বরের মধ্যে। খুব শীঘ্রই আপনাদের জন্য সেই প্রভিশনাল লিস্ট কনভার্ট করে পাবলিশ করবে আপনার ফাইনাল লিস্ট। তবে আপনারা এই যে যেটা অস্থায়ী লিস্ট রয়েছে তারপরেই তো ফাইনাল লিস্ট আসবে, তো সেই অস্থায়ী লিস্ট এবং ফাইনাল লিস্ট দেখবেন কিভাবে, কোন ওয়েবসাইটে আপনাকে যেতে হবে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। প্রথমেই বলে রাখি, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে 12 লক্ষ বাড়ি দেওয়ার ঘোষণা করেছিলেন। সেই 12 লক্ষ বাড়ি সেই সমস্ত পরিবার পাবেন যারা যোগ্য। এবার লিস্ট আসার পরেও দেখা যাবে অনেকেরই কিন্তু অযোগ্য নাম রয়েছে, সেগুলোকে কারেকশন বা রেকটিফাই করবার জন্যই কিন্তু রাজ্য সরকার এই প্রভিশনাল লিস্টগুলো অ্যানাউন্সমেন্ট করে থাকে। আবারও কেউ যদি ছুটে থাকে এই প্রকল্পের মাধ্যমে তাদের ইমপ্লিমেন্ট করবার জন্য। তো এই যে প্রকল্পটা রয়েছে বাংলার বাড়ি, তাতে ইতিমধ্যেই যে প্রভিশনাল লিস্টগুলো পাবলিশ করা হচ্ছে তা আপনারা দেখতে চান, প্রত্যেকেই দেখতে চান মোবাইল ফোন থেকে। তো এই যে মোবাইল ফোনের প্রসেসটা সেটাই আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো, খুবই সহজ পদ্ধতিতে চেক করার বিশদে জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই রকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। আর এছাড়া আপনাদেরকে বলে রাখি, অনেকেই তো রয়েছেন এমন লিস্ট চেক করতে জানেন না বা জানছেনই না মোটেও সম্বন্ধে, এই সম্বন্ধে আর কি। সেই জন্য আপনাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেখান থেকে SMS করলে আপনাদের যে ব্লক, সেই ব্লক ভিত্তিক লিস্ট যদি চলে আসে অস্থায়ী কিংবা সম্পূর্ণ ফাইনাল লিস্ট, তবে আপনাদেরকে পাঠানো হবে। তাই আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক কিংবা পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখানে জয়েন করলে আপনাদেরকে সাহায্য করা হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? রাজ্য সরকারের এই প্রকল্পে বাংলার বাড়িতে যে আপনাদের টাকা দেওয়ার ঘোষণা করে দিয়েছেন 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর আপনারা বাড়ির টাকা পেতে চলেছেন। তবে এই জন্য আপনাদের লিস্টটা প্রয়োজন, আপনি বাড়ির টাকা পাবেন কিনা সেটা তো অবশ্যই দেখতে হবে, এখনও পর্যন্ত সেটা আপনি দেখতে পাচ্ছেন না। প্রথমেই বলে রাখি, 27 থেকে 3রা ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 27শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে যে ফাইনাল লিস্ট আসার কথা রাজ্যের ঘোষণা মতে, তবে ইতিমধ্যে অস্থায়ী লিস্ট প্রকাশিত পেয়েছে এবং ফাইনাল লিস্টটাও খুব শীঘ্রই প্রকাশ পাবে আপনাদের বিভিন্ন ওয়েবসাইটগুলিতে। রাজ্য সরকার আদেশ দিয়ে দিয়েছেন বিভিন্ন জেলা শাসকদের, সেগুলো আপডেট করা হচ্ছে। বিভিন্ন জেলার ওয়েবসাইটে বর্তমানে অনেকে দেখেছেন কোনো রকম লিস্ট আসেনি, কিন্তু অনেক জেলায় কিন্তু পুরো ব্লকের অর্থাৎ পুরো জেলার যতগুলো রয়েছে লিস্ট সব কিন্তু প্রকাশ পেয়ে গেছে অস্থায়ীভাবে। তো সেটাই আস্তে আস্তে সমস্ত ওয়েবসাইটগুলিতেই এন্টার করা হবে সেই লিস্টগুলো। চলুন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই ক্লিয়ারলি এই প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনারা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে স্ট্যাটাস লিঙ্ক, আপনার স্ট্যাটাস সাথে সাথে সমস্ত কিছু চেক করতে পারবেন, কারণ সেটাই হচ্ছে একটি স্ট্যাটাস, আপনার এলিজিবল নন এলিজিবল সেটা স্ট্যাটাস, এবং সেটাই কীভাবে চেক করবেন আপনি যোগ্য কি অযোগ্য বা এই লিস্টটা কোথায় পাবেন ফাইনাল, সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো এই ইতিমধ্যে যেহেতু অস্থায়ী লিস্ট প্রকাশ পেয়েছে, সেক্ষেত্রে ফাইনাল লিস্টও খুব শীঘ্রই চলে আসবে বলেই জানানো যাচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল মারফত। প্রত্যেক জেলাভিত্তিক লিস্টে আমি আপনাকে দেখাচ্ছি না, ক্লিয়ার একটাই আমরা এক্সাম্পল সমেত দেখাচ্ছি। মুর্শিদাবাদ জেলার জন্য এইখানে ক্লিক করে দেবেন, ডিরেক্টলি আপনারা গুগলে এসে সার্চ করবেন মুর্শিদাবাদ, তারপরে দেখতে পাবেন murshidabad.gov.in, সরাসরি এই লিঙ্কটিতেও চলে আসতে পারবেন murshidabad.gov.in লিখে। এরপরে এর ওপরে ক্লিক করে দেবেন, জাস্ট ক্লিক করবার পর এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। নিচের দিকে স্ক্রল করেই আপনারা বিভিন্ন অপশান পেয়ে যাচ্ছেন। এখানে যদি মোর অপশানে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনারা দেখুন এখানে রয়েছে নোটিসেস, কিন্তু এখান থেকে কোনো রকম আপনাদের যে নোটিসে ক্লিক করবার পরে পাচ্ছেন না আপনার লিস্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে বাড়ির লিস্ট তা কিন্তু এখান থেকে আপনাদের দেখানো হচ্ছে না। এর জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসলেই কিন্তু বিভিন্ন অপশান পেয়ে যাবেন। এই যে আপনারা ডান দিকে দেখুন নিচে সব নিচে provisional list of eligible ineligible inactive beneficiary for rural housing scheme, তো এইখানে ক্লিক করবেন। বুঝতে পারছেন, অস্থায়ী লিস্ট যেটা যোগ্য অযোগ্য এবং যারা এই প্রকল্পে ইনঅ্যাক্টিভ সমস্ত লিস্ট কিন্তু এখানে পাবেন। ক্লিক করে দেবেন, ক্লিক করলে দেখুন এখনও পর্যন্ত মুর্শিদাবাদ জেলার জন্য এখানে লিস্ট দেয়নি। খুব শীঘ্রই সিরিয়াল নাম্বার, ব্লকের নাম, নোটিশ, এলিজিবল লিস্ট সব কিছু প্রকাশ পাবে। আস্তে আস্তে সেই লিস্টগুলোকে তৈরি করা হচ্ছে। আন্ডার আপডেশন দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা 1, বেলডাঙ্গা 2, এর সাথে সাথে বহরমপুর রয়েছে, তারপরে রয়েছে ভগবানগোলা, এই সমস্ত যে ব্লকগুলো রয়েছে তা কিন্তু আপনারা দেখতে পাবেন। এছাড়াও যদি আমরা অন্য একটা জেলাতে চলে যাই, বিভিন্ন জেলাতে দেখবেন কিছুই নেই, মানে এই প্রভিশনাল নামে কোনো কিছু লিস্টের নামে কিছুই নেই, কিন্তু বিভিন্ন জেলায় রয়েছে, তারা লিস্ট ইতিমধ্যে পাবলিশ করেছে অস্থায়ী। চলুন একটা দেখিয়ে দিই। সার্চ করবেন নর্থ 24 পরগনা বা যারা উত্তর 24 পরগনা থেকে রয়েছেন সিম্পলি এরকমভাবে আপনার সামনে চলে আসবে নর্থ 24 পরগনা। সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট যে ডিস্ট্রিক্টের, এখানে আপনারা এন্টার করবেন, করলেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ফার্স্টলি আপনার সামনে এখানে হোয়াটস নিউ অপশানটাতে আপনি দেখতে পাবেন যে লিস্ট পাবলিশ হয়ে গেছে প্রত্যেক ব্লক অনুযায়ী, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এভাবে কিন্তু প্রত্যেকটাই হয়ে গেছে দেখতে পাবেন। এখানে আপনার ব্লকের নামও লেখা থাকবে। এর জন্য আপনারা এখানে আর মোর অপশানে ক্লিক করলে কিন্তু খুঁজে পাবেন না লিস্টটা, নিচের দিকে স্ক্রল করলেও আর দেখতে পাবেন না। তার জন্য সহজ পদ্ধতি, এই মোর অপশানটা রয়েছে কিংবা নোটিসেস অপশান রয়েছে, আমরা নোটিসেস থেকে দেখাই, ক্লিক করে দেবেন। নোটিশ বোর্ড যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এই নোটিশ বোর্ড অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন চলে এসেছে আপনাদের সামনে লিস্ট। এইবার এখানে আপনি পেয়ে যাবেন যে আপনার যে ব্লকের লিস্ট তা আপনি এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ারলি। এখানে দেখুন হাবড়া 2 নম্বর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে লিস্ট পাবলিশ করেছে প্রভিশনাল, এটা এখান থেকে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন হাবড়া 2। এবার হাবড়ার নিচের দিকে চলে আসবে আমরা সন্দেশখালী 2 ব্লকের, এখানে আমাদের লিস্ট এখান থেকে ডাউনলোড করলে মানে এই বাটনে ক্লিক করলে আমরা পেয়ে যাব। এর সাথে নিচের দিকে স্ক্রল করলে আবারও বসিরহাট 1-এর আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আরও নিচের দিকে আসলে এখানে বাগদা, তার নিচে রয়েছে রাজারহাট, এগুলো আপনি যে আপনার লিস্ট তা কিন্তু এখানে দেখতে পাবেন। তবে এটা সম্পূর্ণ প্রভিশনাল লিস্ট, মানে আপনার অস্থায়ী লিস্ট। খুব শীঘ্রই এখানেই আপনারা প্রকাশ পাবে ফাইনাল লিস্ট। যেহেতু এখানে ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ এবং যারা ইনএলিজিবল এবং এলিজিবল সবাই কিন্তু এখানে রয়েছে বলেই কিন্তু বর্তমানে কোনো রকম রেকটিফাই করা হয়নি। পরবর্তীতে কারেকশন করে আবারও নতুন লিস্ট পাবলিশ করা হবে। ক্লিয়ার একটা আপনাকে দেখাই, এই ভিউ অপশানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ভিউ অপশানে ক্লিক করলেই দেখুন সন্দেশখালী 1 নম্বর ব্লকের আমরা উত্তর 24 পরগনা জেলা দেখাচ্ছি। Certificate of publication of provisional list of beneficiaries in connection with state fund rural housing স্কিমের মাধ্যমে। এখানে দেখুন সব কিছু বলা হয়েছে যে কারা কারা এই লিস্টে রয়েছে, eligible beneficiary, ineligible beneficiary, inactive beneficiary, সবাই কিন্তু এই সব লিস্ট পাবলিশ করেছে 27/11/2023। তারপরে এখানে আপনারা ক্লিয়ার একটা জিনিস বুঝতে পারছেন, যাদের সার্ভে ফর রুরাল হাউজিংয়ে হয়েছিল, আপনার সার্ভে হয়েছিল, যাদের মধ্যে অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, এলিজিবল, ইনএলিজিবল সবাই কিন্তু এই লিস্টে রয়েছে। লিস্ট পাবলিশ কবে করেছে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল সিগনেচার ভিডিওর এর সাথে 27/11/2024 কিন্তু এই লিস্টটি প্রকাশ পেয়েছে। তার এখান থেকে ক্লিয়ার দেখুন। এরপরে আমাদের নিচের দিকে সেই লিস্ট চলে আসছে। দেখুন eligible list for Awas plus sanction Sandeshkhali 1 number block, clear এখানে কিন্তু আমাদের রয়েছে এই প্রকল্পের মাধ্যমে লিস্ট। এভাবে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে খুবই সহজেই লিস্ট চেক করতে পারবেন। আশা করি আমরা আপনাদেরকে সমস্তটাই বোঝা।